Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ তেইশে জানুয়ারি, আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমি একটা ভিডিও আনবো এবং যতদিন আমার এই চ্যানেল থাকবে এই তারিখে একটা ভিডিও আসতেই থাকবে, ঠিক আছে? তো চলো এবছরের ভিডিওটা শুরু করা যাক। কি বলছে, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সব জানবো, মানে নেতাজির জীবনের শুরু থেকে একদম শেষ। আমি এখানে শেষটা কেটে দিয়েছি এই কারণেই, কারণ নেতাজির শেষ নাই, তাই না? এছাড়াও এখন খুব ভাইরাল যে ব্যাপারটা, সেটা কি নেতাজির সরস্বতী পুজো, ঠিক আছে? এটা দেখবে সব জায়গায় এখন ভাইরাল। তো এইটা নিয়েও আমি আলোচনা করব, আমি থাম্বনেলেও ছবিটা দিয়েছি তাই। এবং কি এবং গান্ধীজি ভার্সেস নেতাজি এবং বল্লভভাই প্যাটেলের সাথে নেতাজির কি সমস্যা হয়েছিল সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। এবং কি শেষ যে কথাটা সেটা হচ্ছে নেতা তো অনেকেই আছে কিন্তু নেতাজি একটাই আছে। তো চলো শুরু করা যাক। শুরু থেকে আমরা শুরু করি। তার জন্ম কত? তার জন্ম হচ্ছে তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে। এই বছরই হচ্ছে আমাদের বেলুড় মঠও কিন্তু তৈরি হয়েছিল। তো এনার এই জন্মদিনে ভারত সরকার পরাক্রম দিবস হিসাবে পালন করে এবং আমাদের রাজ্য সরকারও পিছিয়ে নেই। তারা কি করছে, তারা দেশনায়ক দিবস হিসাবে পালন করছে এবং দু বছর আগেই এটা নিয়ে একটা ঝামেলাও হচ্ছিল, ঠিক আছে? ওরা পরাক্রম দিবস, তো আমরা দেশনায়ক দিবস, তো মোটামুটি একটা কম্পিটিশান চলছিল। এখন সবাই আবার সব ভুলে গেছে। তো যাই হোক, জন্মস্থান কোথায়? বাঙালি হলেও তার জন্মস্থান ছিল কটকে, উড়িষ্যার কটক। এবং পিতা ছিলেন কে? জানকীনাথ বসু, একজন বিশিষ্ট আইনজীবী। মাতা ছিলেন প্রভাবতী দেবী। তো ওনার ফ্যামিলি ট্রিটা একটু দেখে নাও। নেতাজিরা টোটাল চোদ্দো ভাই বোন ছিল, ঠিক আছে? ছজন বোন ছিল, বাকিরা সব ভাই ছিল। এখানে এই শরৎ বোস, এই নামটা তোমরা নেতাজির জীবনীতে বারবার পাও, কেননা তার ছেলে যিনি ছিলেন তিনি তিনি কে? তিনি হচ্ছে শিশির কুমার বোস, নেতাজির ভাইপো। এই ভাইপোর সহায়তাতেই নেতাজি কিন্তু দেশ ছেড়েছিলেন। আর বলছি যে গেলে আমি এটাও বলে দিই, এনার স্ত্রী ছিলেন কৃষ্ণা বোস, যিনি যাদবপুর থেকে এমপি হয়েছিলেন, এবং কি এবং তাঁদের ছেলে সুগত বোস, ইনিও কিন্তু যাদবপুর থেকে একবার এমপি হয়েছিলেন। তো নেক্সট কি? নেক্সট হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর হচ্ছে প্রাইমারি শিক্ষা। প্রথম জীবনে তার পড়াশোনা কোথায়? তার পড়াশোনা হচ্ছে কটকের র্যাভেনশো কলেজিয়েট স্কুলে। তারপরে ওখান থেকে ম্যাট্রিকুলেশন পাস করছেন, করে কোথায় চলে আসছেন? কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এবং সেখানে একজন প্রফেসর ভারত বিরোধী মন্তব্য করেন এবং এই প্রফেসরের নাম কি ছিল? প্রফেসরের নাম ছিল অটেন। এনাকে কি করেছিলেন নেতাজিরা? তার বিরুদ্ধাচারণ করেছিল। ভদ্র ভাষায় যদি আমি বলি সেটাকে বিরুদ্ধাচারণ আমি বলতেই পারি, কিন্তু বোস বলে একটা ওয়েব সিরিজ আছে, সেখানে এই সিনটা দেখিয়েছিল যে নেতাজি কিন্তু তাকে জুতো দিয়ে মেরেছিল, ঠিক আছে? তার কারণ কি? তার কারণ তিনি সবসময় ভারত বিদ্বেষী কথা বলতেন। এবং তারপরে কি হলো, যেটা হওয়ার সেটাই হলো, ওনাকে রাস্টিকেট করা হলো এবং পরবর্তীকালে আশুতোষ মুখার্জির সহায়তায় উনি কলকাতার স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করেন এবং সেখান থেকেই উনি গ্র্যাজুয়েট ডিগ্রি অর্জন করেন। এবং তার পরের বছর ইন্ডিয়ান সিভিল সার্ভিস অর্থাৎ আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন, উনি হয়েছিলেন ফোর্থ। তো এখানে একটা কথা বলে দিই, এখন ভারতবর্ষের সবথেকে যে বিখ্যাত পরীক্ষা U P S C, Union Public Service Commission, সেটাই আগে কী ছিল? সেটাই আগে ছিল আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস, ঠিক আছে? তো ওটায় উনি উত্তীর্ণ হচ্ছে এবং পরের বছরই উনি পদত্যাগ করছে। তার কারণ কি? তার কারণ তিনি বিশ্বাস করতেন যে ব্রিটিশদের সেবা করা বা ব্রিটিশদের হয়ে কাজ করার অর্থ হচ্ছে ভারতের স্বার্থের বিরুদ্ধে কাজ করা, ঠিক আছে? তো এটা উনি মনে প্রাণে তখন মানতেন।
নেক্সট কি হচ্ছে, রাজনৈতিক সূচনা। উনি ছেড়েই ছিলেন সিভিল সার্ভিসটা, রাজনীতিতে যোগ দেবেন বলে। তো মহাত্মা গান্ধীর সাথে ওনার দেখা হচ্ছে এবং চিত্তরঞ্জন দাস হচ্ছে ওনার রাজনৈতিক গুরু, ঠিক আছে, ফাদার ফিগার ছিলেন রাজনৈতিক দিক দিয়ে। আস্তে আস্তে কিন্তু উনি সক্রিয় রাজনীতিতে প্রবেশ করছে। উনিশশো তেইশ সালে ভারতীয় যুব কংগ্রেসের সভাপতি হচ্ছে এবং ঠিক তার পরের বছর অর্থাৎ উনিশশো চব্বিশ সালে চিত্তরঞ্জন দাসের অধীনে কলকাতা পৌর কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে কিন্তু উনি নিযুক্ত হন। এবং ঠিক তার পরের বছর অর্থাৎ উনিশশো পঁচিশ সালে দেশবন্ধু কিন্তু মারা যাচ্ছে। এবং এখান থেকেই নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু কি হচ্ছে, কারাগার জীবন যেটা, ঠিক আছে, কারাবাস, এখান থেকেই শুরু হচ্ছে। উনিশশো পঁচিশ সালে বিপ্লবী কর্মকাণ্ডের জন্য ব্রিটিশ দ্বারা গ্রেপ্তার হয় এবং বার্মার মান্দালয় জেলে ওনাকে স্থানান্তরিত করা হয়। এবং এখানেই তোমরা সেই বিখ্যাত ছবি যেটা সকাল থেকে বা দুদিন আগে থেকে যে জিনিসটা দেখে আসো সেটা হচ্ছে এই ছবি। এখানেই উনি কি করেছিলেন, এখানে এই জেল মানে কারাবাসেতেই উনি হচ্ছে এই সরস্বতী পুজোর ডিমান্ড রেখেছিলেন। এটা কোথায় ছিল? এটা হচ্ছে বার্মার মান্দালয় জেলে। ওখানে কি হচ্ছে, উনি দাবি জানিয়েছিলেন ব্রিটিশদের কাছে, বলেছিলেন যে উনি জেলের ভিতরে সরস্বতী পুজো করতে চান এবং অবভিয়াসলি ব্রিটিশরা সেটা রাজি হয়নি, যার জন্য তারা হচ্ছে আমরণ অনশনের হুমকি দেয় এবং লিটারেলি ব্রিটিশরা ভয় পেতে শুরু করে যে এইরকম একটা গন্ডগোল হয়ে গেলে মুশকিল। তারপর তারা সরস্বতী পুজোর পারমিশন দেয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সহ জেলের বাকি যারা আছে তারা সবাই মিলে সরস্বতী পুজো করে। তো যাই হোক, এরপরে উনিশশো সাতাশ সালে কারাগার থেকে মুক্তি পান এবং জওহরলাল নেহরু, যিনি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী হয়, তার সাথে তার ঘনিষ্ঠতা কিন্তু শুরু হয়। নেক্সট উনিশশো আঠাশ সাল, এখান থেকেই কিন্তু নেতাজির সাথে গান্ধীজির আইডিওলজির পার্থক্য কিন্তু শুরু হয়। গান্ধীজি কি চাইছিল ওই সময়? গান্ধীজি চাইছিলেন হচ্ছে ডোমিনিয়ন স্ট্যাটাস, আর নেতাজি কি চাইছিলেন? নেতাজি চাইছিলেন পূর্ণ স্বাধীনতা। এবং তারপরে উনিশশো তিরিশ সালে কি হচ্ছে, আইন অমান্য আন্দোলন যখন গান্ধীজি শুরু করেন তখন নেতাজি সুভাষও কিন্তু সেই সময় জেলে চলে যায় বাকি সবাইয়ের সাথেই। তো নেক্সট কি, নেক্সট উনিশশো তিরিশ সালেরই একটা ইনফরমেশান দেওয়ার, সেটা কি, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কিন্তু মেয়র হচ্ছেন, উনি হচ্ছেন ফোর্থ মেয়র। প্রথম মেয়র কে ছিলেন? চিত্তরঞ্জন দাস, তারপরে যতীন্দ্রমোহন সেনগুপ্ত, বিজয় কুমার বসু, সুভাষচন্দ্র বোস, এনারা ছিলেন কলকাতার মেয়র, ঠিক আছে, প্রথম দিকের মেয়র। আর শেষ দিকের মেয়র কারা আছে? এখন আছে ফিরহাদ হাকিম। তার আগে কে ছিলেন? শোভন চ্যাটার্জি। তার আগে কে ছিলেন? বিকাশ রঞ্জন বাবু, যিনি এখন এই কেস টেসগুলো একটু লড়েন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মেয়রদের ইতিহাস। নেক্সট কি, নেক্সট হচ্ছে নেতাজি ভার্সেস বল্লভভাই প্যাটেল। তো বল্লভভাই প্যাটেলের সাথে নেতাজির কি সমস্যা ছিল? প্রথম কথা, একটা আইডিওলজিক্যাল পার্থক্য ছিল। তার কারণ কি? তার কারণ নেতাজি একটু বামপন্থী ছিল, একটু সোশ্যালিস্ট ছিল, বল্লভভাই প্যাটেল কিন্তু ক্যাপিটালিস্ট ছিল। তো এখান থেকে একটা আইডিওলজিক্যাল পার্থক্য তো ছিলই। এরপরে কি হচ্ছে, এরপরে বিঠল ভাই প্যাটেল, এখানে মনে হয় বানানটা একটু গন্ডগোল হয়ে গেছে, যাই হোক, তো বিঠল ভাই প্যাটেল ছিলেন বল্লভভাই প্যাটেলের দাদা। তো এই যে বিঠল ভাই প্যাটেল, উনি যখন ইউরোপে ছিলেন তখন নেতাজিও ওই সময় ইউরোপেই ছিলেন, এবং উনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন কি হচ্ছে, তখন নেতাজি এই বিঠল ভাই প্যাটেলকে দেখাশোনা করেন। এবং বিঠল ভাই প্যাটেল কি হচ্ছে, নেতাজির আইডিওলজিতেও বিশ্বাস করতো এবং মনে করতো যে এই ছেলে ভবিষ্যতে ঠিকঠাক কাজ করবে। তাই জন্য কি করেছিলেন, তাই জন্য বিঠল ভাই প্যাটেলের যে অগাধ সম্পত্তি তার তিনের চার অংশ, মানে অনেকটাই, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট নেতাজিকে দিয়ে দেন। এবং এই উইলটা নিয়েই বল্লভভাই প্যাটেলের সমস্যা ছিল।
ওনার কথা অনুযায়ী এটা ঠিকঠাক নয়, এই উইলটা ছিল সন্দেহজনক, ঠিক আছে। এই জন্য কি হচ্ছে, এই জন্য বল্লভভাই প্যাটেল মামলা করছে বম্বে হাইকোর্টে এবং উনিশশো চৌত্রিশ সালে এই মামলাটা হয়েছিল। রায় কি এসেছিল, একটা দীর্ঘ লড়াই চলেছিল এবং তারপরে যেটা হয় সেটা হচ্ছে অবভিয়াসলি বল্লভভাই প্যাটেল জিতে যায় এবং বিটল ভাই মেমোরিয়াল ট্রাস্টের অধীনে সম্পূর্ণ টাকাটা কিন্তু স্থানান্তরিত হয়। এবং এটা আমি বলে দিই, এই যে বিরোধিতা তোমরা উনিশশো চৌত্রিশ সালে দেখছো, এটা বাড়তে বাড়তে অনেক দূর গেছে এখানে, ঠিক আছে। কিন্তু তার পরবর্তীকালে বল্লভভাই প্যাটেল অদ্ভুতভাবে নেতাজির কিন্তু বহু জিনিসে কিন্তু উনি সমর্থনও জানিয়েছিলেন। তো যাই হোক, তার আগে কি ঘটেছিল সেটা আগে দেখি। উনিশশো আটত্রিশ সালে নেতাজি হরিপুরা অধিবেশনে নেতাজি কি হচ্ছে, কংগ্রেসের সভাপতি নির্বাচিত হচ্ছেন। এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশন, এটা কিন্তু ত্রিপুরা নয়, অনেকে ত্রিপুরী আর ত্রিপুরা গুলিয়ে ফেলে, এটা মধ্যপ্রদেশের একটা জায়গা ত্রিপুরী। এই ত্রিপুরী অধিবেশনে তিনি আবার কংগ্রেসের প্রেসিডেন্ট হচ্ছেন, কিন্তু বল্লভভাই প্যাটেল ছাড়াও কংগ্রেসের যে ওয়ার্কিং কমিটি আছে তাদের সাথে নেতাজি মতবিরোধ দেখা দেয় এবং সেই কারণে উনি কি করছেন, উনি ওখান থেকে পদত্যাগ করছেন। এবং পদত্যাগ করার পরেই ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশ সালে স্থাপন করছে। এই হচ্ছে সেই ফরওয়ার্ড ব্লকের লোগো, এখনও উত্তরবঙ্গে কিছু জায়গায় ফরওয়ার্ড ব্লকে কিন্তু প্রার্থী দাঁড়ায়। এবং তার পরের বছর উনিশশো চল্লিশ সালে ব্রিটিশদের দ্বারা আবার গ্রেপ্তার হয় এবং কলকাতার যে এলগিন রোডের বাড়িটা আছে সেখানে উনি গৃহবন্দী হন এবং ব্রিটিশরা ওনাকে অ্যারেস্ট করেছিল ভারত রক্ষা আইনের দ্বারাই। নেক্সট কি, নেক্সট হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পলায়ন, ঠিক আছে। এই পলায়ন কথাটা আমি লিখেছি কেন, এটা কাটবো বলে, ঠিক আছে। পলায়ন হয় না, পালায় কে, যে আর ফিরে আসবে না, কিন্তু নেতাজি পালাননি, উনি গেছিলেন একটা মহৎ উদ্দেশ্যে, ঠিক যেমন গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেছিল, তাই জন্য এই নেতাজির গৃহত্যাগটাকেও আমরা কি বলতে পারি, মহাভিনিষ্ক্রমণ, ঠিক যেমন আমরা গৌতম বুদ্ধের ক্ষেত্রেও বলি। তো যাই হোক, ভাইপো শিশির কুমার বোস, আমি তোমাদের সেই আগেই বলেছিলাম, সেই ভাইপোর সে আমি ছবি দেখেছিলাম ফ্যামিলিটিতে, তার সহায়তায় এলগিন রোডের বাড়ি থেকে মোটর যোগে বা একটা গাড়িতে আর কি, চার চাকা একটা গাড়ি ছিল, সেই গাড়িটা এখনও ওখানে গেলে দেখতে পাবে তুমি, নেতাজির ওই এলগিন রোডের বাড়িতে গেলে দেখা যায়। তো যাই হোক, ওই মোটর যোগে গোমো স্টেশনে যান। এই হচ্ছে সেই গোমো স্টেশন, যেটার নাম এখন পাল্টে নেতাজি সুভাষচন্দ্র বোস স্টেশনই করে দিয়েছে। সেখান থেকে কি হচ্ছে, সেখান থেকে পেশোয়া ট্রেনে করে, পেশোয়া থেকে কাবুল, কাবুল থেকে রাশিয়ার যে রাজধানী মস্কো সেখানে, এবং রাশিয়া থেকে বিমানে বার্লিন, এবং সেখান থেকে সাবমেরিনে জাপানে যান। এবং জাপানে গিয়ে উনি কি দেখছেন, জাপানে গিয়ে দেখছেন রাসবিহারী বসু ওখানে অলরেডি আইআইএল বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ তৈরি করে রেখে দিয়েছেন। এই রাসবিহারী বসুকে, রাসবিহারী বসু হচ্ছে সেই উনিশশো আট সাল, এই উনিশশো আট সালে আলিপুর ষড়যন্ত্র মামলার মেন যে মাস্টার মাইন্ড ছিল সেটাই হচ্ছে রাসবিহারী রাসবিহারী বসু। আর কি, আর দিল্লি ষড়যন্ত্র মামলা, যেখানে কি হচ্ছে বসন্ত বিশ্বাস হার্ডিঞ্জের উপরে বোমা মারছে, সেখানকারেরও মাস্টার মাইন্ড কে ছিলেন এই রাসবিহারী বসু। তো তারপরে রাসবিহারী বসুর এগেনস্টে লুক আউট নোটিশ জারি করা হয়, উনি দেশ ছাড়তে বাধ্য হন। ওখানে গিয়ে কিন্তু উনি খুব স্ট্রাগল করেছিলেন এবং ওখানে গিয়ে উনি চুপচাপ বসে থাকেননি, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ উনি তৈরি করে নিয়েছিলেন। এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছিল এই ছবি, এখানে হয়ে গেছে এই ছবি, মানে কি বয়স অনেক হয়ে গেছে, উনিশশো পনেরো থেকে উনিশশো বিয়াল্লিশ। এবং তারপরে ওই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট যে লিগটা ছিল সেখান থেকেই তৈরি হয়ে যাচ্ছে কি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ। এটা কে প্রতিষ্ঠা করেছিল? রাসবিহারী বসু স্থাপন করে। বা অনেক সময় তোমরা দেখবে অপশানে ক্যাপ্টেন মোহন সিংও থাকে, যারা পরীক্ষা দেয় কম্পিটিটিভ, ক্যাপ্টেন মোহন সিং অ্যাকচুয়ালি ধারণা দিয়েছিল, কিন্তু অপশানে যদি রাসবিহারী বসু না থাকে তাহলে ক্যাপ্টেন মোহন সিং থাকলে ওটাই মেরে দেবে। নেক্সট কি হচ্ছে? নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো তেতাল্লিশ সাল, এই সালটায় নেতাজি অনেক কিছু করেছিল। কি? প্রথম হচ্ছে উনি সিঙ্গাপুরে আসেন, রাসবিহারী বসুর সুভাষের হাতে আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব তুলে দিচ্ছেন। এবং এই আজাদ হিন্দ ব্রিগেডের দুই সেনাধ্যক্ষ কে ছিল? জিএস ধিলন আর পি কে স্যাগাল। এইবার যে এই পুরো বিশাল আর্মিটাকে নেতাজি কি করলেন, পাঁচটা ভাগে ভাগ করলেন, পাঁচজনার নাম দেওয়া হলো। একটা ব্রিগেড করলো, তার নাম দিল গান্ধী ব্রিগেড, আর একটা ব্রিগেড ছিল তার নাম নেহেরু ব্রিগেড, আর একটা ব্রিগেড ছিল তার নাম কি, তার নাম হচ্ছে আজাদ ব্রিগেড, এবং আর একটা ব্রিগেড ছিল তার নাম কি, তার নাম হচ্ছে সুভাষ ব্রিগেড। অ্যাকচুয়ালি নিজের নামেই তো নিজে কেউ ব্রিগেড রাখতে পারে না নরেন্দ্র মোদী ছাড়া। নরেন্দ্র মোদী হচ্ছে একমাত্র লোক যিনি জীবিত অবস্থায় নিজের নামে নিজে স্টেডিয়াম রেখে দিয়েছে নাম, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু তো ওটা করতেন না। নেতাজির আর্মিতে যারা ছিল আর কি, তারাই ডিমান্ড করেছে একটা ব্রিগেডের নাম সুভাষ ব্রিগেড রাখতেই হবে। তো ওনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু নেতাজি এটা রেখেছিলেন, উনি নিজের নামে নিজে কিন্তু রাখেননি। তো যাই হোক, এটা লিড করেছিল কে? এটা লিড করেছিল হচ্ছে শাহনওয়াজ খান। নেক্সট কি? নেক্সট হচ্ছে ঝাঁসি ব্রিগেড। এখান থেকেই বোঝা যায় উনি কিন্তু সময়ের থেকে অনেক এগিয়ে থাকতেন। মানে এখনও মেয়েদের বাহিনীতে আসতে গিয়ে কত রকম কত সমস্যা হয়, মানে এমনি এই যে পুলিশের পরীক্ষা, সেখানে ভ্যাকান্সি মেয়েদের জন্য খুব কম থাকে, মানে ডিফেন্সে দেখবে মেয়েদের জন্য ভ্যাকান্সি অনেক কম থাকে, এবং মেয়েরা যে বাহিনীতে যেতে পারে সেটা এখনও কত মানুষ মানে ঠিকঠাকভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। আর তখন উনিশশো তেতাল্লিশ সালে উনি একটা পুরো মেয়েদের ব্রিগেড করছে, যে ব্রিগেডটার নাম হয়ে যাচ্ছে ঝাঁসি ব্রিগেড, এবং এটা লিড করেছিল কে? লক্ষ্মী স্যাগাল। এই লক্ষ্মী স্যাগাল কে ছিল? এই যে পি কে স্যাগাল, তারই ওয়াইফ ছিল হচ্ছে লক্ষ্মী স্যাগাল। এবং যারা জানো না তারা অনেকে অবাক হয়ে যাবে যে দু হাজার বারো সাল পর্যন্ত কিন্তু ইনি ছিলেন। তো যাই হোক, এরপরে কি হচ্ছে, নেতাজি এখানে স্লোগান দিচ্ছে জয় হিন্দ, ডাক দিচ্ছে দিল্লি চলো। একুশে অক্টোবর আজাদ হিন্দ সরকার গঠন করে দিচ্ছে। উনি অনেক ব্রিগেড হয়েছে, বাহিনী হয়েছে, এবার সরকার গঠন করে দিচ্ছে, যে সরকারকে আটটা দেশ মান্যতা দিয়েছিল, এবং এই সরকারের প্রধান যে পরামর্শদাতা সেটাকে, সেটা হচ্ছে রাসবিহারী বসু। আর এই সরকারের প্রধানমন্ত্রী সহ বাকি প্রায় সমস্ত পদই নেতাজি নিজের নামেই রেখেছিলেন। এরপরে কি হচ্ছে? এরপরে হচ্ছে এই বাহিনী নিয়ে অ্যাটাক। একত্রিশে অক্টোবর আন্দামানে আসেন এবং এখানে আন্দামানের নাম রাখেন শহীদ দ্বীপ এবং নিকোবরের নাম রাখেন স্বরাজ দ্বীপ। নেক্সট উনিশশো চুয়াল্লিশ সাল, উনিশশো চুয়াল্লিশ সালে কি হচ্ছে, যে সুভাষ ব্রিগেড ছিল সেই সুভাষ ব্রিগেডটা চট্টগ্রামের মাওডাক ঘাঁটি দখল করছে। অ্যাকচুয়ালি এখানে একটু না ম্যাপটা দেখা উচিত। ম্যাপটা তোমরা দেখবে নেতাজি এই এই বেঙ্গলে ছিল, এখান থেকেই পাকিস্তান হয়ে কি হয়েছিল, পাকিস্তান হয়ে রাশিয়া টাশিয়া চলে গেছে, জার্মানি ফার্মানি সব ঘুরেছে, ঘুরে কোথায় আলটিমেটলি এসেছিলেন কোথায়, জাপানে।
উনি অ্যাকচুয়ালি এই দিক থেকে অ্যাপ্রোচটা করছিলেন, এই আন্দামান নিকোবর থেকে এই বেঙ্গল হয়ে উনি এদিক দিয়ে দিল্লিতে আসতে চাইছিলেন। তাই জন্য উনি প্রথম কি করছে, প্রথম চট্টগ্রামের যে ঘাঁটি সেটা দখল করছে, তারপর হচ্ছে নাগাল্যান্ডের যে কোহিমা পাহাড়, নর্থ ইস্টে আমাদের যে নাগাল্যান্ড, তার যে কোহিমা পাহাড় সেখানকার চূড়ায় হচ্ছে ভারতীয় পতাকা উত্তোলন করছে। এবং এই সময় বার্মা থেকে উনি বলেছিলেন give me blood and I promise you freedom, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো, ঠিক আছে। এটা কোথা থেকে বলেছিলেন উনি? বার্মা থেকে বলেছিলেন। এই জায়গাটার নাম অবশ্যই মনে রাখবে, পরীক্ষা কিন্তু আসে। নেক্সট কি? নেক্সট হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হচ্ছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা জানি দুটো দল ছিল, একটা হচ্ছে মিত্রশক্তি, একটা হচ্ছে অক্ষ শক্তি, ঠিক আছে। এই দুটো দল অনেকে মনে রাখতে পারে না, তাই জন্য আমি একটা ট্রিক এনেছি। মিত্রশক্তিতে মনে রাখবে কি A B C R F, ঠিক আছে। A for America, B for Britain, C for China, R for Russia, F for কি ফ্রান্স। এটা হয়ে গেল মিত্রশক্তি। আর অক্ষ শক্তি কারা? অক্ষ শক্তিতে অ্যাকচুয়ালি নেতাজিও অক্ষ শক্তি সাপোর্টই নিয়েছিল। তোমরা শুধু মনে রাখবে নেতাজি, আমরা কিভাবে লিখি নে তা জি, এইভাবে লিখি না, আরেকভাবে লিখতে পারি নে তা জি। তো আমি কেন এইভাবে লিখলাম দেখো, নেতাজি, এই J for Japan R I for Italy, R Netaji G for Germany. মনে রাখবে যে এই তিনটে শক্তি ছিল অক্ষ শক্তিতে। এই ট্রিকের মাধ্যমে পুরো মনে রাখতে পারবে যে নেতাজি নিজেই তো ছিলেন অক্ষ শক্তিতে, সুতরাং এই ট্রিকটা একটু মাথায় রাখবে। তো যাই হোক, এরপরে ঘটছে সেই বিখ্যাত ঘটনা। আমেরিকা কি করছে? আমেরিকা জাপানের উপরে মারছে পরমাণু বম ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট। এই দুটো পরমাণু বমের নাম কি ছিল একটু কমেন্ট বক্সে সবাই লিখবে। এরপরে কি হচ্ছে, এরপর জাপান থেকে আগত সমস্ত সাহায্য কিন্তু বন্ধ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি কি হয়েছিল, নেতাজি পুরোপুরি জাপানের সাপোর্টে কিন্তু ইন্ডিয়ায় ঢুকেছিল। সেখান থেকে রেশন আসতো, আর্মিদের যত খাবার সরঞ্জাম, আর্মস, এই সমস্ত জিনিস কিন্তু জাপান থেকেই আসতো। জাপানে যেই বোমটা পড়লো, জাপান সরকার পুরো বিধ্বস্ত হয়ে গেল এবং সেখান থেকে হেল্প আসা বন্ধ হয়ে গেল। এরপর থেকেই কিন্তু আজাদ হিন্দ বাহিনী কিন্তু বিধ্বস্ত হয়ে পড়ে। নেক্সট লাস্ট যে নিউজ, আঠেরোই অগাস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল, এরপর থেকে নেতাজির আর কোনো খবর পাওয়া যায় না। এখানে কি হচ্ছে, এখানে ভিয়েতনামের সাইগন, যেটার বর্তমান নাম কি হো চি মিন সিটি, সেখানে একটা বিমান যাত্রা করে এবং কি হয় তোমরা সবাই জানো, অনেকে বলে সেটা এয়ার ক্র্যাশ হয়েছিল এবং ওখানে উনি মারা যান, এবং অনেকে বলে না এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ সেদিন ওই রাস্তায় কোনো বিমান যায়নি। অনেকে গুমনামি বাবা হয়ে গেছে বলে, আবার অনেকে বলে না উনি পরবর্তীকালে দেশেই ফিরে এসেছিলেন, গুমনামি বাবা উনি হননি। তো এই নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সি আছে। এবং এই গুমনামি বাবার যে কেসটা বললাম, তিনিই কি আসল নেতাজি, এই নিয়ে একটা কমিশনে বসেছিল, তার নাম কি? তার নাম হচ্ছে মুখার্জি কমিশন, এইটাও মনে রাখবে। আর নেতাজি নিয়ে যদি ভালো কোনো সিনেমা দেখতে চাও তাহলে বোস বলে একটা ওয়েব সিরিজ আছে, সেটা দেখতে পারো। আর ইউটিউবে যদি সার্চ করো নেতাজি সুভাষচন্দ্র বোস, দেখবে the forgotten hero বলে একটা এরকম সিনেমা আছে, সেটাও খুব সুন্দর সিনেমা। আর তাছাড়াও বাংলা একটা সিনেমা আছে সুভাষচন্দ্র বলে, সেটাও খুব ভালো সিনেমা। এবং গুমনামি সিনেমা তো তোমরা সবাই দেখেইছো। তো এই সমস্ত সিনেমাগুলো দেখতে পারো, তাতে অনেক কিছু জানতে পারবে, ভালো লাগবে। এবং শুধু তাই নয়, ওই সময়কার বিভিন্ন জিনিসপত্র জানতে পারবে। বিশেষ করে বাংলা যে সিনেমাটা, সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। বাকিগুলোয় অনেক মশালা দিয়ে দেয়, মানে বাংলা সিনেমাটা ভালো কেন, তার কারণ হচ্ছে ওখানে না মানে সুভাষ বোসকে দেখিয়েছে, নেতাজিকে অত বড় করে দেখায়নি। মানে বেসিক্যালি কি, উনি একসময় ছাত্রও ছিলেন, ওনার বাবা ওনাকে বকছে, কলেজের প্রফেসর ওনাকে বকছে, আশুতোষ মুখার্জি ওনাকে বকছে, জগদীশচন্দ্র বসু ওনাকে সমর্থন করছে, স্কটিশ চার্চ কলেজে উনি যাচ্ছেন। মানে অন্যান্য জায়গায় কী হয়, পুরো একদম একটা মানে larger than life Netaji Subhas Chandra Bose এইভাবে দেখায়, কিন্তু ওখানে কি হচ্ছে, ওখানে শুধু সুভাষচন্দ্র বোসকে দেখিয়েছে। এবং এই যে সুভাষ বোস থেকে নেতাজি হওয়ার যে জার্নি, সেইটাকে কিন্তু ওখানে দেখানো হয়েছে। তো যাই হোক, আজকে এই তেইশে জানুয়ারি এই সমস্ত সিনেমাগুলো দেখতে পারো, তাতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর সব ভিডিও শেষে আমি যেটা বলে থাকি আর কি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।